বাই লেবুর আলি কত তিনশো হাই মে আপনি কেডা দোকানদার কই হাই মে আমি তো দোকানদার হাই মে আপনি দোকানদার হন কেমনে এলে তো কই লেবুর দাম উল্লা মাল্লা কই কে শয়তানের মতো লাগতাছ আপনি আপনি কেডা মে এটা কি মাস মার্চ মাস আরে আমি এটা বুঝাই নাই এটা কিসের মাস কিসের মাস রোজার মাস হ্যাঁ এই রোজার মাসে শয়তান ছুটিতে যাওয়ার আগে আমগো মতো ব্যবসায়ীও কাছে দায়িত্ব দিয়ে গেছে যেন আপনাগো মতো সাধারণ মানুষের লগে জিনিসপত্রের দাম নিয়ে শয়তানি করতে বল ভাই ফাইল আমি করেন না তো লেবু আর আলী কত কোন 350 ভাই মি আপনি না একটু আগে বলেন 300 না আবার 350 কোন কে ওই যে শয়তান দায়িত্ব দেয়া গেছে আপনাদের লাগে জিনিসপত্রের দাম নিয়ে শয়তানি করতে হইবো ভাই রোজার একটা মাস ভাই লেবু দিয়ে শরবত বানায় রোজা খুলি ভাই এরকম করেন না ভাই আরে ভাই শয়তান তো 11 মাস আপনা করে চালায় একটা মাস শয়তান ছুটিতে গেছে এই একটা মাস কি আমরা আপনা করে জ্বালাইতে পারি না দর মিয়া লেবু শরবত খামুই না পানি দিয়ে ইফতারি হলো আরে খালি রে ভাই শয়তানি করছ আপনারা কত ভাই লেবু 400 দরা আবার ঘুরে আইলে কিন্তু 500 ভাই খেজুর কেজি কত 10000 হায় বেটা তুই আবার এনে কি করছ কইলাম না শয়তানে দায়িত্ব দিয়ে গেছে ভাই রোজার মাসে ভাই খেজুরের দাম নাটক বাড়ান লাগবো আরে ভাই আপনারে কয়বার কইতাছি আমি নাম করে দায়িত্ব দিয়ে গেছে তোর বেটা খেজুরি খামো না যা আরে ভাই লয়েছেন রে ভাই শয়তানি করতেছি কত ভাই খেজুর বিশ হাজার আরে আনারস কত বেরা দোকানদার কই এক পিস দশ হাজার এই বেটা তুই বারবার বুঝলাম না আরে ভাই আপনারা যে কইতাছি শয়তান দায়িত্ব দিয়া গেছে এটা তো পালন করতেই পারে ভাই

点，等点等点等等，老先生。